হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। বলুন তো দেখি এটা কি? আমি জানি আপনারা বলতে পারবেন না, একমাত্র যারা শরীয়তপুরবাসী আছে এবং বিক্রমপুরের যারা আছেন তারাই বলতে পারবেন এইটা কি। তো যাই হোক, আমি আর কথা বাড়ালাম না, আমিই বলে দিচ্ছি এটা আসলে কি। এটা হচ্ছে কাজির ভাত। তো এই জিনিসটা আসলে অনেকের অনেক বেশি পছন্দ, আমিও খাই, তবে আহামরি অতরকম পছন্দ না, জাস্ট ভালো লাগে। এটা আসলে সবাই পছন্দ না করার কারণ হচ্ছে এটা একটা আলাদাই একটা স্মেল আছে, যার জন্য অনেকে এই খাবারটা পছন্দ করে না। কাজির ভাত রান্না করছি, আর ভর্তা না হলে কি চলবে? এখানে প্রথমে আমি বাদাম ভেজে নিচ্ছি, যেহেতু বাদামটা ভাজতে অনেক সময় লাগে, আর বাদাম ভাজার পরেও সাথে সাথে বাটা যায় না, একটু ঠান্ডা হলে এটা বাটতে খুব বেশি সুন্দর হয়। তো এই জন্য হচ্ছে আমি একে একে আমার যা ভাজাভুজি করা লাগবে সেগুলি হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আমি কালো জিরা ভেজে নিয়েছি, এখন আমি এখানে কিছু ধনিয়াও ভেজে নিচ্ছি। যেহেতু আমি বাসায় একা, ওইরকমভাবে খাওয়ার কেউ নেই, তাই আমি সব কিছু একটু অল্প অল্প করে করছি। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজবো। গত কয়েকদিন যাবৎ যারা গরুর মাংস খেতে খেতে অস্থির হয়ে গিয়েছেন তারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, দেখবেন অনেক ভালো লাগছে। তো আজ যেহেতু কোরবানি গিয়েছে কয়েকদিন আগেই, এখন সবার বাসায় কম বেশি প্রায়ই গরুর মাংস রান্না হয়। তো আমার বাসায়ও প্রায়ই গরুর মাংস রান্না হয়। তো এটা খেতে খেতে আমি একদম বিরক্ত হয়ে গিয়েছি। তো যার জন্য ভাবলাম যে কেননা আজকে এইগুলিই রান্না করি। এরপর আমি চিংড়ি মাছ ভর্তা করার জন্য চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম। তো এখানে বেশ বড় বড় চিংড়ি মাছ ছিল, তাই আমি 5টার মতো নিয়েছি। যেহেতু আমি একা খাবো তাই ওরকম বেশিও নিইনি। তো এর মধ্যে থেকে আসলে অনেক মানুষকে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কম জিনিসটাই ভাগাভাগি করে খেলে সেইটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এই ভর্তাগুলির সাথে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে পুঁটি মাছটা। তো আমার বাসায় পুঁটি মাছ ছিল, বাট ওইটা হচ্ছে কাটা বাছা ছিল না, তো যার জন্য যেইটা রেডিমেড ছিল ওইটাই আমি দিয়ে কাজ সেরে নিয়েছি। আপনাদের বাসায় অবশ্যই পুঁটি মাছ থাকলে সেটাও ভেজে খাবেন, অথবা ইলিশ মাছ দিয়ে, দুটা দিয়েও খুব বেশি ভালো লাগে। মোদ্দা কথা হচ্ছে এইটার সাথে ভাজা মাছ হলেই হচ্ছে।
তো আমি জানি আমার আজকের এই ভিডিওটা ছাড়ার পর কাজির ভাতে সবচেয়ে বেশি পাগল তাদের অবশ্যই খেতে ইচ্ছে করবে।
যারা
তবে হ্যাঁ, দয়া করে আপনারা একটু বাসায় বানিয়ে খাবেন, আমার খাবার দিকে নজর দেবেন না, তাহলে দেখা যাচ্ছে যে আমার পেটে গন্ডগোল হয়ে যাবে। তো যাই হোক, মজা করে কথাটা বললাম, কেউ আবার মাইন্ড করবেন না। তো আমাদের শরীয়তপুর এলাকার মধ্যে হচ্ছে অনেক কিছুই বিখ্যাত আছে, তার মধ্যে এই ভর্তা আর কাজির ভাতটা হচ্ছে সবচেয়ে বেশি বিখ্যাত। বিশেষ করে মেয়ে মানুষদের সবচেয়ে বেশি পছন্দের একটা খাবার হচ্ছে ভর্তা ভাত। অনেক বাসায় দেখবেন যে মেয়েদেরকে পোলাও মাংস এগুলি দিলে আসলে তারা পছন্দ করে না, ভর্তা ভাত দিলেই পছন্দ করে। বাট আমি অবশ্য ভর্তা ভাতটা খুব শখ করেই খাই, যেদিন খুব বেশি খেতে ইচ্ছে করে ওই দিন। তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাদাম ভর্তাটা করা শেষ। তো ওইদিকে হচ্ছে আমি আরেকটা চুলাতে ডাল বসিয়েছিলাম, তো ওইটাও মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাদাম ভর্তা করতে করতে এদিকে আমার ডালের পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি হচ্ছে একসাথে দুইটা কাজ একদম নেমে পড়েছি যাতে তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। তো এখানে আমার বাদাম ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে একদম। তো এখনই আমার একদম লোল চলে আসছে খাওয়ার জন্য। আর এই যে দেখুন, এদিকে ডাল ভর্তাটাও হয়ে গিয়েছে। ডাল ভর্তাটা ওই দিন অনেক বেশি মজা হয়েছিল। ডাল ভর্তা অনেক রকমভাবেই করা যায়, বাট আমি হচ্ছে সবসময় বাগার দিয়ে করি, আমার ওইভাবেই খেতে ভালো লাগে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ডাল ভর্তা আসলে কিভাবে ভালো লাগে। তো এদিকে আমার ডাল ভর্তা একদম হয়ে গিয়েছে, পুরা শুকিয়ে গিয়েছে। আমি এখানে লবণও টেস্ট করে নিয়েছিলাম, সব কিছু একদম পারফেক্ট আছে। তো এখন হচ্ছে আমি ডালটা নামিয়ে ফেলবো, এর থেকে বেশি শুকালে দেখা যায় শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এরপরে হচ্ছে আমি এখানে চিংড়ি মাছগুলিও ভর্তা করে নিয়েছিলাম। কেউ আবার ভাববেন না যাতে আমি এই ভর্তাগুলির মধ্যে লবণ দিইনি, অবশ্যই সেটা আমি লবণটা চেক করে দিয়েছি, লবণ ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আসলে সব কিছু ডিটেলসে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর এত লেন্দি ভিডিও কেউই আসলে দেখতে চায় না। তো এরপরে হচ্ছে আমি এখানে কালো জিরা ভর্তাও করে নিয়েছি। তো এটা হচ্ছে সবার শেষে করছি, নয়তো দেখা যায় অন্য ভর্তাগুলো একদম কালো হয়ে যাবে। তা আপনারাও এই কাজটা করবেন। ও যারা গৃহিণী আছে তারা তো অবশ্যই জানেন, তারপরে একটু বলে দিলাম যারা নতুন আমার ভিডিওটা দেখবেন। তো এরপরে হচ্ছে আমি লবণ আর যা যা লাগে সব কিছু দিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি। তো এখন বাটার পরে হচ্ছে এই পাটার মধ্যে আমি কিছুটা ভাত খাবো। তো এইটা খেতে গিয়ে হচ্ছে আমার সবচেয়ে বেশি মনে পড়ে ফুয়াদের বাবার কথা। আমি বাসায় যখনই ভর্তা বানাই তো সে হচ্ছে বসে থাকে এই পাটায় মাখা ভাত খাওয়ার জন্য। এই সময়টা আমার সবচেয়ে বেশি মনে পড়ছে তার কথা। আর আপনারাও কমেন্ট করে জানাবেন কারা এরকম ভর্তা বানানোর পর পাটায় মেখে ভাত খান।
পাটায় মেখে আমি একটু অল্প একটুই ভাত খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে খাবো। তো এই যে দেখুন, এখন হচ্ছে আমি প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো কেমন লাগছে বলবেন অবশ্যই, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফিজ।